ভোট কেন্দ্রে কোনো প্রার্থীর কাছ থেকে কোনো কিছু খাওয়া যাবে না, যাবে? ভোট কেন্দ্রের আশেপাশে আমার আত্মীয় স্বজনের বাড়ি আছে, তার এখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করা যাবে? ঘন্টার পর ঘন্টা গল্প করা, অকাজে সময় নষ্ট করা, এগুলো কিছুই করা যাবে না। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যাচ্ছি। আমরা আমাদের আইন শৃঙ্খলা কি ভালোভাবে কি পালন করতে হবে? আমার উপর অর্পিত সরকারি দায়িত্ব আমাকে কি করতে হবে? ভালোভাবে পালন করতে হবে। এবং আরেকটা বিষয়, আমাদের অনেক সময় ভোট কেন্দ্রে দেখা যায় প্রতিবন্ধী বা দুস্থ, আমাদের বৃদ্ধ বা অনেক বয়স্ক মানুষ আছেন, তারা হাঁটাচলা করতে পারেন না, তাদেরকে আমাদের কি করতে হবে? সহায়তা করতে হবে, তারা যেন ভোট কেন্দ্রে সুন্দরভাবে নির্বিঘ্নে তাদের ভোটটা দিতে পারে। আর কিছু বিষয় হচ্ছে, এখানে ভোট কেন্দ্রে গেলে এটা একটা অচেনা নতুন পরিবেশ, এখানে থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, কিছু সমস্যা তৈরি হতে পারে। এই সমস্যাগুলো আমরা ধৈর্য ধরে আস্তে ধীরে কাটিয়ে উঠবো। আর এখানে তোমাদের আজকে যাবা এবং কালকে অবশ্যই সবাই প্রিজাইডিং অফিসারের অনুমতি ছাড়া ভোট কেন্দ্রে ত্যাগ করবে না। আমার বোন আছে, বোনের বান্ধবী বাসা আছে আশেপাশে, আমি রাতের বেলা ওখানে ঘুমাতে চলে যাই, সকালে আসবো, প্রিজাইডিং অফিসার জানে না, এরকম কাজ করা যাবে না। প্রত্যেকটা ক্ষেত্রে প্রিজাইডিং অফিসার যিনি আছেন তার সাথে সমন্বয় করতে হবে এবং তার সাথে কথা বলে আজকে রাতে আগামীকালকে ডিউটি শিডিউল যেটা সেটা ঠিক করে নিতে হবে। এবং ভোরবেলা হলেই সবাই তাদের পোশাক এবং ডিসিপ্লিন সুন্দর মতো ঠিক রেখে যার যার ডিউটি পালন করবে। মহিলা বুথে মহিলারা ডিউটি করবে এবং পুরুষ বুথে যারা আছে তারা লাইন ফাইন ঠিক রাখা এবং ভোটটা যাতে নির্বিঘ্নে হয় সেভাবে কাজ করবে। প্রশ্নবিদ্ধ হয় আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বের বাইরে আমাদের আনসার ভিডিপি সদস্যরা অন্য কোনো দায়িত্ব পালন করবে না। তো সবাই সুস্থ ও সুন্দরভাবে দায়িত্ব পালন করে আগামীকাল আবার এইভাবে ভোট শেষ করে সবাই যার যার ঠিকানায় আমরা পৌঁছে যাব এবং সবার অস্ত্রগুলি হেফাজতে থাকবে এবং সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন আমরা উপহার দিব, এই কামনা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, তাহলে।
হ্যালো, হ্যালো। আচ্ছা, উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ মোতায়েনকৃত আনসার ভিডিপি সদস্যদের আজকের ব্রিফিংয়ে আমার সিলেট আনসার ন্যাশনাল পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি জানি এখানে যারা আছেন তারা ইতিপূর্বে অনেকবার নির্বাচন ডিউটি পালন করেছেন এবং এখানে এমনও অনেকে রয়েছেন যারা আমাদের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন। সেখানেও ব্রিফিংয়ে কিছু বিষয়ে আমরা সবাইকে একটু আবারও মনে করিয়ে দিই। সেই কিছু বিষয়েই আমি আপনাদের সামনে আজকে কিছু কথা বলবো। আপনাদের ভোট কেন্দ্রে করণীয় ও বর্জনীয়।